অ অতে অতিবৃষ্টি, অতিবৃষ্টি দুঃখের কারণ। আ আতে আদিত্য, আদিত্য হয় খুব গরম। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর হলো গণেশ বাহন। দীর্ঘই, দীর্ঘইতে ঈশ্বর, প্রাত করি ঈশ্বর স্মরণ। হর্ষৌ, হর্ষৌতে উল্কা, উল্কা আছে আকাশ জুড়ে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে পাহাড় চূড়ে। রি, রিতে ঋষি, ঋষি মশাই মগ্ন ধ্যানে। এ, এতে একদন্ত, একদন্তকে সবাই মানে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতের লম্বা সুর। ও, ওতে ওষ্ঠ, ওম মন্ত্র ওষ্ঠ জুড়ে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। ক, কতে কিরণ, সূর্য মামা কিরণ ছড়ায়। খ, খতে খেলা, বল দিয়ে খেলা হয়। গ, গতে গঙ্গা, গঙ্গা হলো বড় নদী। ঘ, ঘতে ঘন্টা, ঘন্টা বাজে হলে ছুটি। ও, ওয় ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চয়ে চন্দ্র, চন্দ্র লুকায় মেঘের কোলে। ছ, ছতে ছায়াপথ, ছায়াপথ আকাশে দেখি। বর্গের জ, বর্গের জতে জবা, জবা ফুল তুলে রাখি।
ঝ, ঝতে ঝর্ণা, ঝর্ণা থেকে জল পড়ে। ইয়, ইয়য় জাচঙ্গা, জাচঙ্গা ওই পথের পাড়ে। ট, টতে টগর, টগর ফুটেছে রাশি রাশি। ঠ, ঠতে ঠান্ডা, ঠান্ডা লাগলে হয় কাশি। ড, ডতে ডমরু, ডমরু বাজে জোরে জোরে। ঢ, ঢতে ঢেউ, ঢেউ উঠেছে সাগর জুড়ে। মূর্ধন্য, মূর্ধন্যতে চরণ, চরণে সবাই প্রণাম করি। ত, ততে তরী, নদীর জলে ভাসছে তরী। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দুর্গা, দুর্গা পূজায় খুশি সবাই। ধ, ধতে ধনুক, ধনুক নিয়ে যায় শিকারি। দন্তের ন, দন্তের নতে নদী, নদী চলে তাড়াতাড়ি। প, পতে পরী, পরী দেখতে ভারী সুন্দর। ফ, ফতে ফল, ফল পেরে ঝুড়ি ভর। ব, বতে বালক, বালকেরা খেলা করে। ভ, ভতে ভক্তি, ভক্তি ভরে যাও মন্দিরে। ম, মতে মৎস্য, মৎস্য জলে সাঁতার কাটে। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জতে যন্ত্র, ধান কাটে যন্ত্র দিয়ে। র, রতে রত্ন, রত্ন দেখো সারি সারি।
ল, লতে লক্ষ্মী, লক্ষ্মী মাতার পূজা করি। তালবস্য, তালবস্যতে শিলাবৃষ্টি, শিলাবৃষ্টি দেখতে ভালো। মূর্ধন্য স, মূর্ধন্য সতে আষাঢ়, আষাঢ় মাসে আকাশ কালো। দন্তে স, দন্তে সতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হিমালয়, হিমালয় দেখতে ভারী মজা। ডশন র, ডশন রতে পাহাড়, পাহাড় দেখো সারি সারি। ঢসন র, ঢসন রতে গাঢ়, গাঢ় রঙের আমার শাড়ি। অন্তস্থ অ, অন্তস্থ অতে পায়রা, পায়রা উড়ে আকাশ মাঝে। খণ্ডত, খণ্ডততে শরৎ, শরৎকালে আকাশ সাজে। অনুস্বার, অনুস্বারে বংশী, বংশী বাজায় বাঁশির সুরে। বিসর্গ, বিসর্গতে দুঃখী মিয়া, দুঃখী মিয়া ভিক্ষা করে। চন্দ্রবিন্দু চাঁদ, চাঁদ উঠেছে পূব গগনে, খুশির জোয়ার সবার মনে।